তো রোদ, আর এই রোদের মধ্যে পরেছি কালো, কালো পরতে হয় একটুখানি, ব্ল্যাক এমনিতেই ফেভারিট কালার, তাই ব্ল্যাক তো দরকারি। বুটুর আর চেঞ্জ করেনি, বুটু এই জামাটা সকালবেলা উঠেই পরিয়েছিল, মানে সকালবেলা উঠেই আমাকে ড্রেস পরিয়ে দাও।
আমার ব্ল্যাক ফেভারিট।
তোমার ব্ল্যাক ফেভারিট, কিন্তু তুমি তো আজকে রেড পরেছো, তাই তো?
চশমার কাজটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, চশমার কাঁচ ব্ল্যাক, ঠিক আছে, সেটাই হচ্ছে কথা। এখন বিচটা পুরো ফাঁকা, আমরা একটু তাড়াতাড়ি এই কারণেই আসলাম যাতে একটু ফাঁকা বিচে ভালো করে কিছু ফটো আর ভিডিও তোলা যায়, সেই জন্য আর কি। দেখো বিচটা একেবারে ফাঁকা। মন্দারমণি হচ্ছে নির্জনে সময় কাটানোর সব থেকে ভালো জায়গা, যারা ভিড়ভাট্টা একদম পছন্দ করে না, যেমন আমরা। ঠিক আছে, দেখো বুটুকে দেখো, কোল সমুদ্রের পাড়ে আসলে কোলের থেকে নামা আর যাবে না। এই যে এখনো কোলের উপর উঠেই বসে আছে, কোনো মতে উপরে যে বালির দিকে ওকে নামিয়ে দেবো তাও না, নামবো না, আমাকে কোলে নাও, কোলে করেই নিয়ে ঘুরতে হবে ওকে, সেই হচ্ছে কথা। হেঁটে বেড়াচ্ছে ওকে কোলে করে নিয়ে। সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এসেছি, এত রোদ না ওখানে থাকা যাচ্ছে না, দু চারটে যা ভিডিও বানানোর বানিয়ে নিয়ে চলে এসেছে, কিন্তু বুটুর হচ্ছে গিয়ে দোলনা এখন চাপতেই হবে, দোলনা না চাপলে হবে না, তাই বুটুকে এখন দোলনা চাপাতে নিয়ে যাচ্ছি।
এখান দিয়ে গোল করবো।
বস, এখন ছাওয়া পড়ে গেছে, ভালো বস। দিয়ে দোল করবো মানে? বসবি কেন? আমিও বসি, বসবো আমিও।
হ্যাঁ বসো। হ্যাঁ
একা কেন দোল খাবে, বুটুর সাথে আমিও একটু দোল খাই, তাই না বলো? হ্যাঁ। বিছানার কিছু গুছানো হয়নি, ওরকমই পড়ে রয়েছে। যাই হোক, ওপরে তো চলে এসেছি, কিছুক্ষণ বসেও থাকলাম। এবার কাজ হচ্ছে যাবো একটুখানি সুইমিং পুলে, আর ওই সাইডে যাবো না, সি বিচের দিকে সুইমিং পুলে যাবো। বুটু তো অলরেডি চলে গেছে, যে বুটু বসে আছে ওর পাপার সাথে, ওর পাপা ওইদিকে আর ওই যে ওখানে বসে রয়েছে। আসছি বাবা, এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
আমরা গতকাল এসেছি, কিন্তু আমি গতকাল সুইমিং পুলে নামিনি। বুটু, বুটুর পাপা আর বুটুর কাকাই গতকাল সুইমিং পুলে নেমেছিল, কিন্তু আজকে একটুখানি নামলাম। বুটুর সুইমিং পুল মানেই কোলের মধ্যে থাকা, বাচ্চাদের যে জায়গাটা আছে ওখানেও যদি ওকে নামিয়ে দিচ্ছি, ও একা একা কোনো মতেই থাকছে না।
সুইমিং পুলে স্নান করা কমপ্লিট। ভেবেছিলাম সমুদ্রে যাবো না, তারপর পরে আবার আমরা সমুদ্রে গেছিলাম, একটু সমুদ্র থেকেও ঘুরে এসেছি, সমস্ত কিছু কমপ্লিট। এবার হচ্ছে কি দুপুরে লাঞ্চ করার পালা, যাবো এবার লাঞ্চ করতে। এদিকে বুটু আর বুটুর পাপা এই যে খাটের ওপরে শুয়ে রয়েছে। চলো ওঠো, যাবি না? খিদে পাইনি? পাইনি খিদে? খালি ফোন নিয়ে শুয়ে থাকলে হবে? খাবে কখন? পরিবারে চললাম আমরা এখন দুপুরে লাঞ্চ করতে। দাও বসিয়ে দাও।
দুপুরের লাঞ্চে আমরা নিয়েছিলাম ভাত, আলুর চিপস, ডাল, মিক্সড ভেজ, আর তার সাথে একটা মাছ নিয়েছিলাম আর এক প্লেট নিয়েছিলাম মাংস। বাইরে গেলে না মাংস খাওয়াটাই বেশি প্রেফার করি, তার কারণ মাছ না অনেক সময় খুব একটা ভালো হয় না।
আর মাংস হলে বুটুও ভালো করে ভাত খেয়ে নেয় আর কি, সেই কারণেই আমরা মাংসটাই বেশিরভাগ নিই বাইরে গেলে আর কি। মোটামুটি দেখতে গেলে এক প্রকার রেগুলারলি মাংস খাওয়া হয়ে যায় যখন কখনো ঘুরতে যাই।
খাওয়া দাওয়ার পর্ব তো আমাদের শেষ হয়ে গেছে। এই দোলনাটাই এত আওয়াজ হয় না কি বলবো। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এই যে আইসক্রিম চাটা শুরু করেছে। আর সমস্ত কিছু হওয়ার পর একবার করে এই দোলনায় এসে বসতেই হবে, নাহলে বুটুর হবে না আর কি। চলো এবার ওপরে গিয়ে একটু রেস্ট নেব, তারপর আবার বিকেলবেলা কি করি দেখি। যাওয়ার মধ্যে তো শুধু আছে এখানে সামনে মার্কেটও বোধহয় ওইদিকে আছে, কিন্তু আমরা অন্য কোথাও যাইনি, রিসর্ট আর বিচ, তার মধ্যেখানে আর কোথাও আমরা যাইনি আর কি। যাবো এবার গিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার রোদ্দুরটা কমলে তারপরে বেরোবো। জোয়ার হয়েছে তো তাই জন্য জল এতখানি আসছে, বুঝেছো? জোয়ারে জল বেশি হয়ে যায়, বেড়ে যায়, আর যখন ভাটা হয় তখন জল সেই দূরে চলে যায়। আমরা যখন আগে গেছিলাম তখন জল দূরে ছিল না, তখন ভাটা ছিল, আর এখন জোয়ার হয়েছে, বুঝেছো?